নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষভাবে লাউয়ের একটা লোভনীয় টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি একটা লাউকে অর্ধেক করে প্রথমে কেটে নিয়ে নিয়েছি। এখন আমি লাউটাকে কুচি কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, লাউটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। লাউটা রান্নার জন্যে এখানে আমি কিছুটা মটর ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এতটা ডাল আমার লাগবে না, তবে আমি একসাথে পেস্ট করে যেটুকু পরিমাণ লাগবে সেটুকু আলাদা একটি পাত্রে তুলে নেব। তাহলে বন্ধুরা, ডালগুলো কিন্তু জল থেকে সেকে মিক্সিং জারে দিয়ে আমি ফিরে আসছি। জল থেকে সেকে মিক্সিং জারে আমি ডালটা তুলে নিয়েছি। এখন এই ডালের ভিতরে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ নারকেল কোড়া, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা। এখন সুন্দরভাবে আমি পেস্ট করে নেব। একসাথে পেস্ট করে নেওয়ার পর আমার যেটুকু লাগবে রান্নায় সেটুকু আমি ডাল বাটা একটা পাত্রে তুলে নিয়েছি। এখন এই ডাল বাটার ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। সব কিছু এখানে সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো রকম গরম করে নিচ্ছি। ভালো রকম গরম হয়ে গেছে। এখন ডাল বাটার থেকে আমি একটু একটু করে ডাল এর ভিতরে বড়ার আকারে দিয়ে দেবো। এরকমভাবে একটু একটু করে দিয়ে দেবো। সব কটা আমার এখানে দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু এমনি শুধু শুধু খেতেও ভালো লাগবে। বড়াগুলো এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে। এখন ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো এখানে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কেটে রাখা লাউটা এর ভিতরে দিয়ে দেব।
লাউটাকে কিছুক্ষণ নাড়িয়ে রান্না করে নেব। লাউটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। লাউ রান্নায় কিন্তু হলুদ খুব অল্প পরিমাণেই দিতে হয়। স্বাদ মতো লবণ, দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ধরে লাউটা আমি নাড়িয়ে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাউ দিয়ে কতখানি জল বার হয়েছে। এই জলেই কিন্তু লাউটা রান্না হয়ে যাবে। আমি কিন্তু বাড়তি এর ভিতরে কোনো রকম জল দেব না। এখন ভেজে রাখা বড়াগুলো এর ভিতরে দিয়ে দেব, তাহলে বড়াগুলোও কিন্তু এই জলের সাথে সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন বেশ কিছুক্ষণ নাড়িয়ে বড়া লাউ একসাথে রান্না করে নেব। আমি এখানে মটর ডালের বড়া দিয়ে করলাম, আপনারা ছোলা, মুসুর, মুগ যে কোনো ডালের বড়া দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। অসম্ভব টেস্টি হয়। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা। কিছুক্ষণ নাড়িয়ে রান্না করে নিয়েছি। জলটা কিন্তু মোটামুটিভাবে শুকিয়ে গেছে আর লাউটা কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, তবে একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। এখন আরও কিছুক্ষণ নাড়িয়ে রান্না করে নেব। এখন সবশেষে আমি দিয়ে দেব উপর থেকে ভাজা জিরের গুঁড়ো। এখানে গোটা জিরে শুকনো কড়ায় নেড়ে ভেজে আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এইভাবে গুঁড়ো করে যদি আগে থাকতে একটা কৌটোর ভিতরে রেখে দেন, আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। নিরামিষ রান্নায় এই ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু যেমন গন্ধটা হবে তেমন স্বাদটা হবে। এখন এইভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু এই লাউ মটর ডালের বড়া দিয়ে নিরামিষ লাউ আমার একদম রেডি। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা যার সাথে খান না কেন অসাধারণ স্বাদের লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।